আপনি জানেন কি, এই দুনিয়ায় এমন কিছু প্রাণী আছে যেগুলো মানুষের চাইতেও কয়েক গুণ বেশি বছর বাঁচে। মানুষের গড় আয়ু সত্তর আশি বছর, কিন্তু এমন মাছ আছে যারা বাঁচে কয়েকশো বছর। আজ আমরা জানব কোন জীব কতদিন বাঁচে আর সেই সঙ্গে কি বলে বিজ্ঞান ও ইসলাম। প্রথমে আসি মানুষের কথায়। বিজ্ঞানে মানুষের গড় আয়ু বলা হয় বাহাত্তর থেকে আটাত্তর বছর, কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি বেঁচে থাকা মানুষের বয়স ছিল একশো বাইশ বছর, ফ্রান্সের জেনি ক্যালমেন্ট। ইসলামে কি বলা আছে মানুষের আয়ু নিয়ে? আল্লাহ বলেন, তিনি যার আয়ু চান বাড়ান বা কমান। আল কোরআনে সূরা ফাতিরে বলা হয়েছে, আল্লাহ যার আয়ু চান বাড়ান আর যার চান কমিয়ে দেন। এখন চলুন একে একে জানি বিশ্বের সবচেয়ে বেশি দিন বাঁচে এমন কিছু জীবের নাম। গ্যালাপাগোস কচ্ছপ বাঁচতে পারে একশো পঞ্চাশ থেকে দুইশো বছর পর্যন্ত। এই কচ্ছপ ধীরগতির হলেও তার আয়ু যেন প্রকৃতির রহস্যময় এক উপহার। বাউহেড হোয়েল, এদের আয়ু দুইশো বছর পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা বলে এদের শরীরে এমন জিন আছে যা বার্ধক্য রোধ করে দেয় স্বাভাবিকভাবে। আইসল্যান্ডিক কিলাম, এই সামুদ্রিক শামুক বেঁচেছিল পাঁচশো সাত বছর। মিং নামে পরিচিত একটি কিলাম চোদ্দশো নিরানব্বই সাল থেকে বেঁচে ছিল, যা আবিষ্কারের সময়ও জীবিত ছিল। গ্রিনল্যান্ড শার্ক, এদের আয়ু দুইশো বাহাত্তর বছর, অনেকে চারশো বছর বাঁচে। এই শার্ক এতই ধীরে বড় হয় যে একশো পঞ্চাশ বছর বয়সে তারা প্রজননে সক্ষম হয়। হাইড্রা, এরা এক প্রকার অমর প্রাণী বলা যায়। বিজ্ঞানীরা বলছে হাইড্রা বায়োলজিক্যালি বৃদ্ধি হয় না, যদি পরিবেশ ঠিক থাকে চিরকাল বাঁচতে পারে। স্পঞ্জ, বিশেষ কিছু স্পঞ্জ প্রজাতি বাঁচে দশ হাজার বছর পর্যন্ত। তাদের কোষের রিনিউয়াল ক্ষমতা এত বেশি যা বয়সজনিত ক্ষয় রোধ করে দেয়। কই মাছ, এই মাছ দুইশো বছরের বেশি বাঁচতে পারে। হেনাকো নামের একটি কই মাছ মারা যায় দুইশো ছাব্বিশ বছর বয়সে। টুয়াটারা, নিউজিল্যান্ডের এই সরীসৃপ একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে। তাদের বিপাক হার খুব ধীর, যার ফলে বার্ধক্য ধীর গতিতে হয়। যদি ভিডিও ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন science and islam চ্যানেলের সাথে।